আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানেন আমাদের থেকে বিদায় নিয়েছেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, যার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ মোহসেন সাহেব, আমাদের থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা ওনার সব জীবনের গুনাহ ক্ষমা করে দেয়, এটাই দোয়া করছি। এবং উনি যতটুক আমার ধারণা বলতো, অনেকে ভালো বলতো, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু যতটুক আমার ধারণা ওনার একটাই গুণ ছিল, যেখানে জামিয়া বলেন, গাউসিয়া কমিটি বলেন এবং খানকা শরীফের মধ্যে কিছু হলে উনি উনি সর্বপ্রথম উপস্থিত থাকতেন। তো আশা রাখছি দুইটি মানুষের মতো, একটি হচ্ছে নঈমুদ্দিন আল কাদেরী এবং দ্বিতীয় নম্বর হচ্ছে মুহসিন সাহেব। ওনারা দুইজনের মতো হয়তো খারাপ ছিলেন, আমি বলছি খারাপ, একটি মানুষ হয়তো আর জামিয়ার মধ্যে আমরা খুঁজে পাবো না। তো আল্লাহর কাছে দোয়া করছি ওনাকে জান্নাতের আলা মকাম দান করুক। এবং ওনার আর নসিবটা দেখে এত যে ভালো লাগলো, আওলাদ রসুল ওনার জন্য কান্না করেছেন, আওলাদ রসুলের সাথে নামাজ পড়েছেন, আওলাদ রসুল আবার তার সবকিছু আসলে ভাগ্যে কোথায় লেখা আছে সেটা কেউ জানে না। আমরা ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, আওলাদ রসুলদের সাথে হাঁটলে আউলিয়া হয়ে যায়। বাস্তব এটা প্রমাণ, আসলে এটা বাস্তব কথা। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের আলা মকাম দান করুক। এবং আশা রাখছি ওনাদের মতো হয়তো যতই খারাপ হোক না কেন, যারা মুরব্বী আছে তারা চলে গেলে তাদের মতো আর কেউ আসে না। তাই আমি ওনার থেকে একটা জিনিস শিক্ষা পেয়েছি, কাউকে ঘৃণা নয়, সবাইকে ভালোবাসা। আসলে বাস্তব এটা, কাউকে ঘৃণা নয়, সে যতই খারাপ হোক না কেন কাউকে ঘৃণা করতে নেই, তাকে ভালোবাসতে হয়। এটাই আমি প্রমাণ পেয়েছি। আমার আর কিছু বলার মতো নাই। আমি দোয়া করছি, আসলে উনি অনেক ভাগ্যবান, উনি এমন একটি সুন্দর জীবনও পেয়েছে, গোলামি করেছে, যাওয়ার পরে যাদের গোলামি করেছে তারাই অনেক কিছু করেছে, এখন দেখছেন। আল্লাহ তাআলা ওনার উসিলায় আমাদেরকে সঠিক বুঝদান করুক, ওনাকে জান্নাতের আলা মকাম দান করুক। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।